কাফের মুশরিকদের নাম আবদুল্লাহ হইতো, আব্দুল উজ্জাও হইতো। আপনি একজন মুসলিম, আপনার নাম সবসময় ইসলামী নাম হবে, শিরকি নাম যেন না হয়, বেদাতির নাম যেন না হয়। তো এই হালিমার স্বামী এবং হালিমার বাপ দুইজনেই ছিল হাওয়াজেন গোত্রের বা হাওয়াজেন বংশের বানু সাদের, মানে দুইজনেই ছিল সাদি বংশের দিক থেকে। জি হ্যাঁ, বাপের দিক থেকেও সাদি আর স্বামীর দিক থেকেও সাদি। আজকাল স্বামীর সাথে সম্পৃক্ত করা যেটা শুরু হয়েছে সেটা ইসলাম নয়, বরং এটি হচ্ছে কাফেরদের অনুকরণ, জায়েজ নয়। ভালো করে শুনে রাখেন, একজন মুসলিম অজ্ঞতার কারণে এই ভুলগুলি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরেও হ্যাঁ বিয়ের আগে পর্যন্ত বলতো ফাতেমা, হ্যাঁ একটা নাম লাগিয়ে দেন ফাতেমা, তারপরে ধরেন নিজাম, মানে নিজামের মেয়ে সেজন্য ফাতেমা বিনতে নিজাম, বিন শব্দটা অনেক সময় লাগে, ফাতেমা নিজাম। কিন্তু বিয়ের পরে যখন স্বামী হলো ধরেন আবদুল্লাহ, তো লিখছে ফাতেমা আবদুল্লাহ, না না ফাতেমা আবদুল্লাহ না, সে ফাতেমা বিনতে নিজাম। এটা হচ্ছে ইসলাম। জি হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাক দিয়েছেন, ইয়া ফাতেমা তা বিনতা মুহাম্মদ, হে মুহাম্মদের মেয়ে ফাতেমা বলে ডাক দিয়েছেন। জি, ইয়া ফাতেমা আলী বলেননি কখনো, হারাম এটা, এটা শুরু হয়েছে খ্রিস্টানদের থেকে, পশ্চিমা সভ্যতা, এটা এটা জায়েজ নয়। আপনারা যেখানে ইসলাম পালন করছেন সেখানেই তো পালন করছেন না। অনেকে বড় বড় কথা বলে, ও রাষ্ট্রীয় পর্যায়ে যায় একবারে আদালতকে মুসলিম বানিয়ে দেবো, তো পার্লামেন্টকে মুসলিম বানিয়ে দেবো, তো এই করে দেবো, সেই শাসন ক্ষমতা আমাদের হয়ে যাবে। আর এত বড় বড় স্বপ্ন না দেখে ছোট স্বপ্ন থেকে শুরু করেন। আপনার বাড়িটাকে জাহিলিয়াত মুক্ত করেন, আপনার পরিবারটাকে জাহিলিয়াত মুক্ত করেন। সরকার বাধা দেবে নাকি? ওরা যদি কেউ লিখে স্বামীর সাথে সম্পৃক্ত করে নিজের নাম, আমি আপনি বাপের সাথে সম্পৃক্ত সম্পৃক্ত করে লিখবো, এতে কেউ বাধা দিবে যে তুমি এটা কেন করছো? কোন সরকার এখন আছে পৃথিবীতে? কেউ বলবে না এটা। পশ্চিমা দেশও বলবে না, এই তোমার বিয়ে হয়ে গেছে, তুমি এখন স্বামীর সাথে এ করো, রিলেটেড করো তোমার নাম, কেউ বলবে না এটা। যেখানে পারছি সেখানে করছি না, কাফেরদের অনুকরণ করছি, যেখানে পারছি না সেখানে লম্বা লম্বা কথা বলছি, এ দিয়ে তো কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হবে না। তাহলে হালিমার স্বামীর নাম কি ছিল বললাম? হারিস বিন আব্দুল উজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানেও কয়েকজন দুধ ভাই ছিল, মানে হালিমার ছেলে মেয়ে, হালিমার ছেলে এক ছিল আব্দুল্লাহ, মেয়ে ছিল আনিসা আর জোদামা। এই জোদামারই উপাধি ছিল লাকাব সীমা, সীমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় কোলে করে নিয়ে বেড়াইতো এই সীমা। হুনাইনের যুদ্ধে যখন পরাজিত হলো হাওয়াজেন বংশ, তখন এই সীমা বন্দীদের মধ্যেকার একজন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দুধ বোন এই সীমা। তার ঘটনা আছে সিরাতের কিতাবে।
বড় হয়ে গেছেন, ছোটকালে দুধ বোন ছিল, কোলে করে কত যে নিয়ে বাড়িয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি এটা আমার দুধ ভাই, এটা তো জানে ওই সীমা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনছেন না। মহিলা বলছে, সীমা, যে আপনি আমার দুধ ভাই, আমার আম্মা হালিমার দুধ পান করেছেন, কেমন করে তোমাকে বিশ্বাস করবো, আমি তো চিনতে পারছি না, কেমন করে বিশ্বাস করব? ছোটকালে আপনি আমাকে কামড় দিয়েছিলেন, কামড় দিয়েছিলেন, এখন আমার গায়ে দাগ আছে, দেখবেন ওইটা, এই যে দেখেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ কেঁদে ফেললেন, জি কেঁদে ফেললেন। যখন হালিমার বাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তখন বরকতের উপর বরকত শুরু হয়ে গেল এই বাড়িতে বিভিন্ন দিক থেকে। যেসব বরকতের ঘটনা সিরাতের কিতাবাদিতে উল্লেখ করা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে, মক্কা যখন হালিমা আসেন সেই সময় এই এলাকায়, মক্কা, তায়েফ যে এলাকায় এদের বাড়িঘর, এসব এলাকায় ছিল দুর্ভিক্ষ আর অনাবৃষ্টি। একটি গাধীর ওপর, গাধা না গর্দভী, গর্দভ না গর্দভী, এর ওপর চেপে এই হালিমা এসেছিল, চলতে পারছিল না, কারণ খাবার নেই, পানি নেই, ঘাস নেই, দুর্বল এই বাহন ছিল। আর আরেকটি তাদের বাড়িতে উষ্ট্রী ছিল, কিন্তু এক ফোঁটা দুধ হইতো না। উটের দুধটাই ছিল তাদের কি প্রধান খাদ্য। উটের দুধ না হয় গোস্ত, এটাই ছিল আরবদের খাবার, আর কি খাবে, এটাই ছিল তাদের মুখ্য খাবার। আর কিছু এলাকায় খেজুর ছিল, যেমন মদিনা এলাকায় খেজুর ছিল। তো এক ফোঁটা দুধ হইতো না এই উষ্ট্রীর। ছোট একটা বাচ্চা ছিল, খুব কান্না করতো, কারণ মায়ের দুধ হয় না, হ্যাঁ দুধ হয় না, কান্না করতো, দুধ পেত না, সারা রাত কান্না করতো খিদার তাড়নায়। নিজে ঘুমাইতো না, বাপ মাকে ঘুমাইতে দিত না, হালিমাকে স্বামীকে ঘুমাইতে দিত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিজের বাড়িতে নিয়ে আসলেন হালিমা এবং নিজের কোলে রাখলেন, তখন সাথে সাথে হালিমার স্তনে দুধ ভরপুর হয়ে গেল। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পান করালেন, আর ছেলেকে যে ছোট বাচ্চা ছিল তাকে পান করালেন, আর দুইজনে সারা রাত আরামসে ঘুমাইল। যেই ছেলে সারা রাত ঘুমাইতো না, হালিমার ছেলে সারা রাত এই দুই ছেলে ঘুমাইল। তার স্বামী উটনিটাকে দেখতে গেল যে উটনিতে এক ফোঁটা দুধ হইতো না, তো দেখি তো, তো দেখছে যে উটনির থনে, হ্যাঁ যেটাকে কি বলা হয়, ওলান না, ওলান, জি হ্যাঁ, দুধ মানে ফুল হয়ে আছে, ভর্তি হয়ে আছে। দুধ দহন করলো, যথেষ্ট দুধ দহন করলো। আর যা বাড়িতে যারা ছিল অন্যান্য বাচ্চারা, স্বামী স্ত্রী, পেট ভরে সব মন ভরে দুধ পান করলো। খুব ভালো রাত কাটলো প্রথম রাতটি।
এটা মক্কা থেকে ওরা সেই রাতে আসতে পারেননি, রাত হয়ে গেছিল। সেখানে তাদের যে অবস্থানের জায়গায় ছিল সেখানকারই ঘটনা, এখনও নিজের বাড়িতে ফিরেনি। বাড়িতে ফিরে আসলো, তাদের গ্রামে বানু সাদ এলাকা ফিরে আসলো। ফিরে আসতে গিয়ে যেই ওই যেই গর্দভীটা চলতে পারছিল না, ওর ওপরে চেপেছিল হালিমা, সে এত জোরে চলতে লাগলো, এত দ্রুত যে সাথী সঙ্গী যত মহিলা ছিল বা ওদের সাথে আরও সঙ্গীরা ছিল সবকে পিছিয়ে ফেলে এগিয়ে চলে গেল। জি, অন্যান্য যেসব বাহনগুলি ছিল সবগুলি পিছিয়ে থেকে গেল। বাড়িতে পৌঁছিল। বাড়িতে এসে ওদের কিন্তু ছাগলের পাল ছিল, এই ছাগলের কোনো দুধ হইতো না, কিন্তু দেখছে যে ছাগলগুলো বাড়িতে আসতে দেখছে সব ছাগলের ওলানে দুধ ভর্তি আছে, দুধ ভর্তি আছে। আল্লাহু আকবার। আর পেট ভর্তি আছে, কোথা থেকে ঘাস পেয়েছে, খেয়ে দিয়ে পেট ভর্তি আছে, অথচ শুকিয়েছিল এগুলো। দুধ দহন করলো, পান করলো তারা, অথচ অন্য বাড়িতে এক ফোঁটা দুধ হয় না, আশেপাশের বাড়িতে কোনো দুধ হয় না, তাদের বকরি ছাগল আছে। এইরকম তারা আল্লাহর পক্ষ থেকে কল্যাণ এবং বরকত পেতেই থাকলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ পানের মেয়াদ সম্পূর্ণ হওয়া পর্যন্ত। তা ছিল দুই বছর। দুই বছর দুই বছরে আরবরা দুধ ছাড়িয়ে দিত, যেটা কোরআনে বলা হয়েছে। কিন্তু দুধ ছাড়িয়ে দেওয়া ফরজ না, এটা হচ্ছে ন্যায্য অধিকার। এটা আমাদের দেশের অনেক বুঝে না, জনগণ কেমন করে বুঝবে যদি মুফতিরাই বুঝে না। কিছু কিছু মুফতি ফতোয়া দিয়েছে শুনছি যে দুই বছর পরে নাকি নিজের বাচ্চাকে, ছেলে মেয়েকে দুধ পান করানো হারাম। একেবারে ভুল ফতোয়া, এমন কোনো দলিল নেই। জি, নিজের ছেলে তো দূরের কথা, পরের ছেলেকে, যে সালেম মাওলা হোজাইফার যে ঘটনা আছে সেটা তো বড় ছেলেকে দুধ পান করে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই বছর পরে দুধ পান করানো যদি হারাম হবে তো নিজের বাচ্চাকে শুধু হারাম, আর পরেরটা খাওয়ানো যাবে? তবে দুই বছর হচ্ছে বাচ্চার অধিকার। আজকাল কিছু মডার্ন মহিলা হয়েছে আবার দুই তিন মাসও দুধ দেবে না, আরে ছয় মাস বাদ দেন, এমনও খবর আছে দুই তিন মাসও দুধ দেবে না। বাচ্চা হওয়ার পরে কি করলো, ব্যাস তালা লাগিয়ে দিল, জি, ওকে ফিডার ধরিয়ে দিল, দেবে না, কারণ শরীরের গঠন নাকি খারাপ হয়ে যায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতান। আর স্বামী গেল মূর্খ, জি এদের, জি এটা জায়েজ না, এটা ন্যায্য অধিকার বাচ্চার দুই বছর দুধ হইলে দুধ দিতে হবে।